হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আবার একটা বিয়ে বাড়ি পড়েছে, ভাবলাম তোমাদের সাথে মেনুটা শেয়ার করি। তো দেখো, প্রথমেই দিয়ে দিয়েছে স্যালাড আর সস। ওহো, প্রথমে দিয়েছে কাগজি লেবু, তারপরে চলো দিয়েছে পনির পসিন্দা। পনির পসিন্দাটা এত বড়, টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। পনির পসিন্দাটা শেষ হয়নি, তারপরেই দিয়ে দিয়েছে বাসন্তী পোলাও। তো যাই হোক, পনির পসিন্দাটাকে সাইডে রেখে বাসন্তী পোলাওটা খেতে লাগলাম, দারুণ টেস্ট করেছিল। বাসন্তী পোলাওয়ের সাথে দিয়েছিল চিকেন রেজালা। চিকেন রেজালা দিয়ে বাসন্তী পোলাওটা দারুণ অপূর্ব খেতে। কী করে যে এরা রান্না করে জানি না, যতই চেষ্টা করি এদের মতো রান্না করতে পারি না কেন। যাই হোক, তখনও পনির পাসিন্দা আর বাসন্তী পোলাও সাথে চিকেন রেজালা শেষ হয়নি, কিন্তু দেখো সাদা ভাত চলে এসছে। কী করবো আর, অগত্যা তাড়াতাড়ি করে খেয়ে সাদা ভাত দিয়েছে, ভেজ ডাল দিয়েছে, সাথে দিয়েছে চিংড়ি পোস্ত। আমি কিছুই শেষ করে উঠতে পারিনি। তো দেখো তারপরেই দিয়ে দিচ্ছে লাল লাল ঝাল ঝাল মাটন। আহা, মনটা যেন ভরে গেল। আজকে আবার একটু বৃষ্টিও হচ্ছে। তো চলো যাই হোক, সমস্ত কিছুটা কমপ্লিট করলাম অগত্যা। তারপরে দিয়ে দিচ্ছে এখানে একটা আমের চাটনি। চাটনিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। চাটনির পরে দিয়ে দিচ্ছে পাঁপড়। চাটনিতে পাঁপড়টা ডুবিয়ে খেয়ে নিলাম, কিন্তু সাইডে দেখো এখনও পড়ে আছে মাটনটা, তখনও শেষ করতে পারিনি। সবগুলোই একসাথে চাটনিও খাচ্ছি, পাঁপড়ও খাচ্ছি, সাথে মাটনও চলছে। তো মাটন চাটনিটা শেষ হওয়ার পর দিয়ে দিয়েছে এখানে হচ্ছে স্টিম সন্দেশ। বিয়ে বাড়িতে স্টিম সন্দেশটা ভালোই লাগে, এত কিছু খাওয়ার পর মিষ্টিটা ঠিক ভালো লাগে না, আমার কিন্তু স্টিম সন্দেশ ভালো লাগে। তারপরে দিয়ে দিয়েছে দই, ব্যাস তারপরে বাড়ি ফিরে এলাম।